আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আমি ভালো আছি। তো আজকে আমি দুপুরে রান্না করব ফ্রাইড রাইস, এই যে সবজি দিয়ে। তো এখানে আছে পাতাকপি, আমি এভাবে কেটে নিছি, আর আরও সবজি আছে ওটা কেটে নিব। আর বেশি কিছু সবজি দিব না, এটাই দিব। আর আলু দিব, তারপরে টমাটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো সব কিছু দিয়ে আমি আজকে দুপুরের জন্য এটা রান্না করব। তো আমার সাথেই থাকো। তো আমি টমাটোরও দিব সাথে, আর গাজরটা নাই, গাজরটা দিব না, শুধু টমাটোরটা দিব। আর দিব কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, পাতাকপি। আমি এইভাবে করে কেটে নিব ইটা টমাটোরটা। তো আমি সব কিছুই মোটা মোটা করে কাইটা নিমু। মোটা মোটা করে কাইটা দিলে ওটা রান্নাটা খুব সুন্দর দেখা যায়। টাঙ্কি বন্ধ করতে কইস। তো আমি একসাথে সব কিছু কাইটা আগে রেডি করে নিবো, তারপর রান্নাটা বসামো। তো এই যে ভাতগুলো খুবই ঝরঝরা, আর ভাত নিছি। আর এটা হচ্ছে যে ডিমগুলা, আর এখানে সব কিছু কাটা আছে। আর এখানে যে মাংসগুলো ভাইজা নিমু, মুরগির মাংসগুলো ছোট ছোট পিস করে নিছি, ধইনা পাতা আছে এখানে। তো সাথে আলু যখন দিব, তো আলুটাও ভালো করে ধুইয়া নেই, আলুটাও ভাইজা দিতে হইব, তাইলে ভালো লাগবো। তো একটু পানিটা ঝরাই নিব।
তো আমি তেল দিয়া আগে আলু আর পাতাকপিগুলো সব কিছু একসাথে ভেজে নিব। আমার ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো দিয়ে দিবে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আমি এটার সাথে দিয়ে দেবো মরিচের ফাঁকিটা, হলুদ দিব না। আর দিব লবণ। আলুটা এইভাবে ভাজা হয়ে যাব। তো এই যে ডিমটাও ভাজা নিলাম।
এই তো বন্ধুরা, রান্না করা হয়ে গেল আমার ফ্রাইড রাইস। আর মুরগির মাংস ভেজে নিয়েছি, সবজি দিয়া বাসি ভাত দিয়ে আমি এটা রান্না করছি। এই খাবারটা খুবই মজা হয়েছে আর খুবই ভালো লেগেছে। তো তোমাদের সাথে আমি আমার বারিন্দায় এসে শেয়ার করতেছি। তো আজকে এই পর্যন্ত কি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।